আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় ভাই বোনেরা, আমাদের ফেনীর অবস্থা কত ভয়াবহ, মানে আমরা এখানে বসে ঘুমাতে পারি নাই। যা খবর শুনছি যে আপনারা যারা ময়দানে আছেন আপনারা জানেন যে কি কঠিন বিপদ, কোনো উদ্ধার কার্য করা সম্ভব না, যেখানে বন্যা পানি সব দিকে তলিয়ে গেছে। তো আমরা এই মুহূর্তে আমি যতটুকু পারছি বিদেশ থেকে যতভাবে সহযোগিতা করা সম্ভব আমরা চেষ্টা করছি। তো সুপ্রিয় ভাই বোন, আমার সামনে আছেন আমাদের অত্যন্ত জনপ্রিয় মুফাসসির, বাংলাদেশের মানুষের হৃদয় স্পন্দন, মানুষের নয়নের মণি, মানুষ যার উছিলায় যার কথায় লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ দিনের পথে ফিরে আসছে। আমিও তার মধ্যে একজন, আলহামদুলিল্লাহ শেখের অত্যন্ত ভক্ত। আর নিউ ইয়র্কে গিয়ে দেখা হয়ে গেল শেখের সাথে। লাকিলি শেখ আমাদের হিউস্টন সফর করেছেন, এটা আমার জন্য সৌভাগ্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
Sheikh, such a pleasure that you are here. আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুকরান।
আজকে তো আসলে আমাদের সেখানে অন্য কিছু বলার সুযোগ নেই, মানুষের দুঃখ কষ্টে। সে একটু আমাদেরকে বলে আমরা কি কিভাবে এগিয়ে আসতে পারি। আল্লাহ বলছে যে আমাদের দুঃখ কষ্ট বিপদ দিয়ে আল্লাহ যে বিপদে আসছে তাকে পরীক্ষা করছে, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে আমরা এখানে কি করছি। তো সে আমাদের অ্যাজ এ বাংলাদেশি ভাই বা মুসলিম ভাই এই বিপদে মৃত্যু মুখে আছে, আমাদের কি কি করণীয় শেখ এই মুহূর্তে?
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসলে মানুষের বিপদে এগিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবানিতে অসংখ্যবার উৎসাহিত করেছেন। এবং মানুষ যখন বিপদে পড়ে যায় তাদের সহযোগিতা এগিয়ে যাওয়ার জন্য রাসূল বলেছেন যে ইন্নাল্লাহ ফি আউনিল আবদ মা দামাল আবদু ফি আউনি আখি। যখন কোনো মানুষ বিপদে পড়ে, যদি কেউ তার সহযোগিতা এগিয়ে যায়, তার বিপদে আল্লাহ নিজ থেকে সহযোগিতার জন্য এগিয়ে আসবেন।
আল্লাহ
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। তোমরা যদি দুনিয়াবাসীর প্রতি দয়া দেখাও, ভালোবাসা দেখাও, আকাশবাসী তোমাদের জন্য ভালোবাসা দেখাবে। মানুষকে তো আল্লাহ মানুষের জন্য বানিয়েছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তো মানুষের কল্যাণের জন্য তোমাদের বানানো হয়েছে।
হুম হুম হুম
এই জন্য এই অবস্থায় আমাদের feni, নোয়াখালী, কুমিল্লা অঞ্চল সহ আরও কিছু অঞ্চল বাংলাদেশে প্লাবিত হয়েছে এবং এতটা হঠাৎ করে বন্যা ইতিপূর্বে আর কখনো হয়নি।
রাইট। এবং আপনার আপনার এলাকা কুমিল্লা চোদ্দ গ্রাম
আমার চোদ্দ গ্রাম, সেখানে আমাদের বাড়িতে পানি উঠেছে এবং আমাদের বাড়ির সামনে যে রাস্তা, আমার বয়স তো প্রায় পঞ্চাশ হতে যাচ্ছে, মানে আমার বয়সে আমি দেখিনি এভাবে রাস্তায় পানি উঠতে।
এখন
এত আমাদের বাড়িতে কখনো পানি উঠতো না।
কখন পানি উঠতো না,
ছোটোকালেও দেখছি যে বাড়ির কাছাকাছি এসেছে, কিন্তু এবার ঘরে উঠে গেছে।
ঘরে উঠে গেছে।
যে আমাদের বাড়ির, আমার ঘরটা ব্যতীত বাকি প্রায় সবগুলো ঘরে পানি উঠছে। বাড়ির অন্য অন্যরা আমার ঘরে এসে আবার উঁচু করে করছিলাম, এখানে আশ্রয় নিয়েছে।
আলহামদুলিল্লাহ
কিছু ভাই বোন তারা আশ্রয়কেন্দ্রে চলে গেছে, কারণ সকালে তো জায়গা হবে না।
চলে গেছে। এবং অনেক আশ্রয় কিন্তু
এইভাবে পানি হঠাৎ করে ঢুকলো, আসলো যে ভারত থেকেও কিছু পানি আসছে, যে সেখানে নাকি সরাসরি নৌকা নিয়ে যাওয়ারও পরিবেশ নেই।
হুম কোনো পরিবেশ নেই, স্পিড বোট।
এবং আমরা দেখলাম যে অনেক ভিডিওতে এসেছে, আমরা তো দেখেছি এখান থেকে, আমেরিকা থেকে তো আর সেখানে সরাসরি দেখার সুযোগ নেই, যে দোতলা বিল্ডিংয়ের প্রায় অর্ধেকটা ডুবে গেছে, মানে নিচতলার মাথা পর্যন্ত চলে গেছে।
হুম নিচতলা আরো উপর।
এই অবস্থায় যারা আমরা ভালো আছি, যারা দূরে আছি একটু, তাদের কিন্তু দোয়া করা তাদের জন্য, ক্ষতিগ্রস্তদের জন্য, এবং নিজের সর্বোচ্চ সহযোগিতা নিয়ে এগিয়ে যাওয়া।
ঠিক আছে,
এটা শুকনা খাবার দরকার, ঔষধ দরকার, স্যালাইন দরকার, কারণ এতে কিন্তু জীবাণুবাহিত রোগ হতে পারে।
দরকার, দরকার। হুম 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 হুম
এরপরে সেখানে মেজবাতি দরকার, সেখানে খাবার পৌঁছানো খুবই প্রয়োজন এখন, এবং উদ্ধার তৎপরতা খুব দরকার, খুব দরকার।
হুম হুম খুবই প্রয়োজন। হুম হুম খুব দরকার।
কারণ অনেকে আছে এমন যে তারা আটকা পড়ে গেছে বাড়িতে, হয়তো দোতলা বাড়ি, একতলা বাড়ি, ছাদে গিয়ে আশ্রয় নিয়েছে, কিন্তু এমন পানি যে তারা সেখান থেকে বের হতে পারছে না, খাবারও পৌঁছছে না।
হুম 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 আশ্রয় আছে। হুম
এখন এই লোকগুলা যদি ফোনে জানাইতে পারতো তাহলেও কিন্তু হয়তো সুযোগ ছিল যে উদ্ধার করা, কিন্তু নেটওয়ার্ক বিচ্ছিন্ন, বিদ্যুৎ না থাকার কারণে তাদের মোবাইলে চার্জ নাই, জানাতে পারছে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এই অবস্থায় আমার আকুল আবেদন থাকবে, আকুতি থাকবে সামর্থ্যবান ভাইদের প্রতি যে আপনারা নিজের সামর্থ্যের সবটুকু নিয়ে ঝাঁপিয়ে পড়ুন, কারণ বাড়িতে বাড়িতে গিয়ে স্পিড বোট দিয়ে খোঁজ নেওয়া দরকার।
হুম সবটা নিয়ে ভয় খোঁজা দরকার।
এতে করে সুবিধা হবে, যারা বিপদে পড়ে আছে তাদেরকে পরিত্রাণ দেওয়া যাবে, তাদেরকে হেল্প করা যাবে, এবং আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য এটা বিপদ পরীক্ষা, আমাদের জন্য পরীক্ষা যে আমরা কতটুকু করলাম।
আমরা কোথায় করলাম
আলহামদুলিল্লাহ আমাদের ডাক্তার মুজিব ভাই এখান থেকে যথেষ্ট পরিমাণ তিনি যোগাযোগ রাখছেন, এবং ওনাদের সংগঠনটার নাম ফতের ফুল ফাউন্ডেশন, এটা feni কেন্দ্রিক।
পথের ফুল ফাউন্ডেশন।
এটার মাধ্যমে আলহামদুলিল্লাহ উনি সেখানে ভাইদেরকে কর্ম বন্টন করে দিয়েছেন, তারা কাজ করছে।
হুম
উনি যেমন আমেরিকা থেকে গত রাত দেখলাম যে বারবার ফোন দিচ্ছে, খবর নিচ্ছে এবং এই সংগঠনের সভাপতি সেক্রেটারির সাথে কথা বলছে। ঠিক এই তৎপরতাটা আমি অনুরোধ করছি যারা বাহিরে আছেন সকলে করুন। আপনার সামর্থ্য আল্লাহ যতটুকু দিয়েছে অতটুকু নিয়ে ঝাঁপিয়ে পড়ুন, কারণ এমনও তো হতে পারে যে আগামী মাসে আপনি বিপদে পড়বেন, এটা অস্বাভাবিক নয়।
করা হুম হুম
এই জন্য আপনি যদি আজকে অন্যের উপকারে আসেন তাহলে আরেকদিন আল্লাহ তাআলা আপনার উপকারের জন্য আরেক বান্দাকে পাঠিয়ে দেবে।
পাঠিয়ে দেবেন
আপনাকে লই বিব্রত রহিতে আসেনি কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
প্রত্যেকে আমরা হুম হুম তো সে এই মুহূর্তে মানে স্পিড বোর্ড নিয়ে আগে আসতে হবে এবং কেউ যেন আবার পার্সোনালি গিয়ে ওখানে ঝাঁপিয়ে পড়ার দরকার নাই। একটা শুনলাম যে আমাদের টিম আমাদের টিম অলরেডি ঝাঁপিয়ে পড়ে গিয়েছিল, একটা টিম আপনি শুনছেন নিজে নিজেরা বিপদে পড়ে গেছিলো।
না, নিজে ঝুঁকিতে পড়া যাবে না। হ্যাঁ, আপনাদের একটি টিম নিজেরাই বিপদে পড়ে গিয়েছিল,
তো ওনারা একশো পঁচিশশো মতো ফ্যামিলিকে উদ্ধার করে নিয়ে এসে নিজেরা বিপদে পড়ে গেছে। আল্লাহ ওনাদেরকে আবার উদ্ধার করেছে, আলহামদুলিল্লাহ।
মানে ওনারা এমন জায়গায় ছিল যেখানে পানি ছিল না, হঠাৎ করে দেখলো যে চার পাঁচ ফিট পানি হয়ে গেছে, নিজেরাই তখন সেখান থেকে রেস্কিউর সুযোগ পাচ্ছিল না।
সুযোগ পাচ্ছে না।
এজন্য যারাই হেল্প করবেন তারা স্পিড বোট নিয়ে যাবেন, সতর্ক থাকবেন।
হুম
আর স্পিড বোর্ডের অনেক মালিক আছেন যারা ব্যবসা করেন, আপনাদেরকে অনুরোধ করবো এই মুহূর্তে ব্যবসার চিন্তা না করে আপনি নিজে ডোনেট করে নিজে তেল পুড়াইয়া প্রয়োজনে বিশ্বস্ত লোকদেরকে দিয়ে দেন যে আপনি নিয়ে যান।
হুম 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 হুম
ড্রাইভিং যারা করতে পারেন তারা ঝাঁপিয়ে পড়ুন, না হয় আমাদের কুমিল্লা, feni, নোয়াখালী অঞ্চলের হয়তো হাজার হাজার মানুষ তারা মরে যেতে পারে।
ও আরেকটা আমাদের মেডিকেল টিম যাচ্ছে, মেডিকেল টিম যাচ্ছে যারা অসুস্থ আছে, যারা ইমার্জেন্সি মেডিসিন দরকার, মেডিসিন নিয়ে ঢাকা থেকে আমাদের মেডিকেল টিম যাচ্ছে। আলহামদুলিল্লাহ, গুড নিউজ। একটা আমরা ওখানে অস্থায়ী ক্যাম্পও করতেছি feni, যাতে করে ইমার্জেন্সি যারা রেস্কিউ করবে অসুস্থ হয়ে পড়ে ওদেরকে আমরা সেবা দিতে পারি। কারণ feni মেডিকেল কলেজগুলো ক্লিনিকগুলো একটু অনেকটা ডুবে গেছে, যেটা আছে সেবা দিতে পারছে না। তো আমরা ঢাকা থেকে গিয়ে সেবা দিচ্ছি আলহামদুলিল্লাহ।
আরেকটা বিষয় হলো মুজিব ভাই, যে এখন যেহেতু আগের পুরাতন যে সরকারগুলো, রাজনৈতিক সরকার, এগুলো নাই, এখন যে সরকার আসলো তার বয়স মাত্র অল্প কয়েকদিন, ওনারা এখনও প্রশাসনকে সেভাবে ঢেলে সাজাতে পারেননি, সময় হয়নি তাদের।
জি জি হুম হুম নাই, হুম অল্প বুঝতে পারে নাই। হুম
এই অবস্থা যদি আগের পলিটিক্যাল গভর্নমেন্ট চলতো তাহলে তারা কিন্তু অর্ডার দিলে ডিসি ছিল, টিওনো ছিল, ওদের নিজস্ব দলীয় লোক ছিল, হেল্প করা আরও সহজ ছিল।
হুম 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 ওদের হ্যাঁ হুম হুম পাচ্ছে না সবারই,
কিন্তু যেহেতু এখন নতুন গভর্নমেন্ট, এই হেল্পটা তারা করতে পারবে না সহজে। এখন দায়িত্ব আমাদের, এখন আমরা নিজেরাই গভর্নমেন্ট হয়ে যাব, গভর্ন প্রত্যেকে দায়িত্বশীল হয়ে যাব।
প্রত্যেকে দায়িত্ব থেকে। হুম হুম হুম
গভর্নমেন্টের আমরা যেমন কর্মচারীরা এগিয়ে যায়, আমরা নিজেরা মনে করবো যে আমরাই গভর্নমেন্ট, তাহলে হয়তো আল্লাহ তাআলা বিপদ থেকে আমাদেরকে সহজে উদ্ধার করবেন।
হুম হুম আল্লাহ তাআলা আপনার সবাইকে তৌফিক দান করুন, সর্বোচ্চ শক্তি দিয়ে যেন আমরা এই বিপদে মানুষের পাশে আগে আসতে পারি। আল্লাহ তাআলা সবাইকে তার স্পেশাল আশ্রয় মাধ্যমে আমাদের যে ভাই বোনের বিপদে আছে ফেনীতে, নোয়াখালীতে, চিটাগং, চিটাগং একটা অংশ, আবার কুমিল্লার একটা অংশ, সবাই যেন তার জায়গায় ফিরে আসে।
আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তৌফিক দান করুন, আমিন, জাযাকুমুল্লাহ খায়ের। আর ওই যে ফোন নাম্বারগুলো যেগুলো আছে, এরা আপনাকে হেল্পও করবে। অনেকগুলো ফোন নাম্বার দেওয়া আছে, এগুলো বিকাশও করা আছে, আমাদের ফতহুল ফাউন্ডেশনের বিকাশ নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে। আপনারা ওখানে সাহায্য করবেন, ওদেরকে কলও দিবেন।
আপনারা সহযোগিতা করুন, দূর থেকে যারা আছেন, বিদেশ থেকেও আপনারা ওই নাম্বারে হেল্প করতে পারেন,
আর মনে রাখবেন একশো পার্সেন্ট টাকা প্রপারলি আমাদের সহিত ক্ষতিগ্রস্তদেরকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমানতের সাথে ইউটিলাইজ হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
এবং যারা দায়িত্বশীল আমি তাদেরকে চিনি, সভাপতি আমাদের মিনার ভাই যিনি সৌদি আরবে থাকেন, রাকিবুল হাসান মিনার, সেক্রেটারি জাহিদ ভাই, এবং দায়িত্বশীল তত্ত্বাবধান করছেন আমাদের ডক্টর মুজিব ভাই।
হ্যাঁ মিনার ভাই, হুম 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 জাহিদ ভাই, হ্যাঁ,
আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাআল্লাহ খরচ হবে, আপনারা নিশ্চিত থেকে টাকা পয়সা ডোনেট করুন।
ফিমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।